গত সপ্তাহে মিলান ফ্যাশন উইকের র্যাম্পে যখন মডেলরা নতুন ধাঁচের খোলা পায়ের চামড়ার স্যান্ডেল পরে হাঁটছিলেন, তখন তা প্রথমে সবার নজর কাড়লেও পরে এক প্রকার বিতর্কের জন্ম দেয়, বিশেষ করে ভারতের Maharashtra এ। কারণ এই স্যান্ডেলগুলোর ডিজাইনের সাথে প্রায় হুবহু মিল ছিল ভারতের ঐতিহ্যবাহী কোলহাপুরি চপ্পলের সঙ্গে, যা শতাব্দী পুরনো ভারতীয় ঐতিহ্যের অংশ। কিন্তু বিশ্বখ্যাত ইতালীয় ফ্যাশন ব্র্যান্ড Prada তাদের এই ডিজাইনে ভারতের ঐতিহ্যের কথা উল্লেখ না করায় ভারতীয়রা ক্ষুব্ধ হয়ে ওঠেন। মিলান ফ্যাশন উইকে Prada তাদের পুরুষদের স্প্রিং সামার 2026 কালেকশনে ক্লাসিক টি স্ট্র্যাপড চামড়ার ফ্ল্যাট স্যান্ডেল প্রদর্শন করে, যা দেখতে প্রায় হুবহু ভারতের ঐতিহ্যবাহী কোলহাপুরি স্যান্ডেলের মতো, যা ভারত জুড়ে অত্যন্ত জনপ্রিয় এবং প্রায়ই বিয়ে এবং উৎসবের মতো বিশেষ অনুষ্ঠানে ঐতিহ্যবাহী ভারতীয় পোশাকের সাথে পরা হয়। অথচ তাদের শো নোটে এই ডিজাইনকে শুধু চামড়ার স্যান্ডেল বলে উল্লেখ করা হয়। এই উপেক্ষা অনেক ভারতীয়র মনে ক্ষোভ সৃষ্টি করে, বিশেষ করে Maharashtra এর কোলহাপুরি অঞ্চলের কারিগরদের মধ্যে, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে এই হাতে তৈরি স্যান্ডেল বানিয়ে আসছেন। তাদের দাবি, Prada কোলহাপুরি স্যান্ডেলের ডিজাইন ব্যবহার করে আন্তর্জাতিক বাজারে প্রায় $1400 এটি বিক্রি করছে, যেখানে ভারতের স্থানীয় বাজারে খাঁটি কোলহাপুরি স্যান্ডেল বিক্রি হয় মাত্র $12। এই ঘটনা ঘিরে Maharashtra এ ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। গত 26 জুন কোলহাপুরি স্যান্ডেল প্রস্তুতকারকদের একটি প্রতিনিধি দল রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশের সঙ্গে সাক্ষাৎ করে তাদের ক্ষোভের কথা জানান। তাদের দাবি, এটি শুধু একটি ডিজাইন চুরির ঘটনা নয়, বরং এটি Maharashtra এর সাংস্কৃতিক পরিচয়ের উপর সরাসরি আঘাত। এমনকি Maharashtra এর কোলহাপুর জেলার সংসদ সদস্য এবং বিজেপির একজন প্রভাবশালী নেতা ধনঞ্জয় মহাদিক সরাসরি এই বিষয়টিকে সমর্থন করেছেন। তিনি বলেন, প্রাডার বিরুদ্ধে মুম্বাই হাইকোর্টে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। মুখ্যমন্ত্রীকে লেখা এক চিঠিতে তিনি বিষয়টিকে সাংস্কৃতিক অধিকার লঙ্ঘন বলে উল্লেখ করেন এবং Maharashtra এর ঐতিহ্য রক্ষায় জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। Maharashtra Chamber of Commerce, Industry and Agriculture MACCIA যখন প্রাডার চেয়ারম্যান প্যাট্রিজিও বার্টেলিকে ভারতীয় কারিগরদের ক্ষোভের কথা জানিয়ে একটি চিঠি পাঠান, তার ঠিক 2 দিন পরেই Prada তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়। Prada স্বীকার করে, আমাদের বিতর্কিত স্যান্ডেলের ডিজাইনটি শতাব্দী প্রাচীন ভারতীয় হাতে তৈরি কোলহাপুরি স্যান্ডেল থেকে অনুপ্রাণিত। আমরা ভারতীয় কারুশিল্পের সাংস্কৃতিক গুরুত্ব গভীরভাবে সম্মান করি। আমাদের পুরো কালেকশনটি এখনও নকশা উন্নয়নের প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং এই ডিজাইন বাজারজাত বা উৎপাদনের জন্য চূড়ান্ত হয়নি। Prada আরও বলেছে, আমরা দায়িত্বশীল ডিজাইন অনুশীলন ও সাংস্কৃতিক সম্পৃক্ততা বৃদ্ধির জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
ভবিষ্যতে আমরা স্থানীয় ভারতীয় কারিগরদের সঙ্গে অর্থপূর্ণ সংলাপ চালু করতে চাই, যেমনটি আমরা অতীতে অন্য কালেকশনগুলোতে করেছি। আমরা সবসময় এমন কারিগরদের সম্মান করতে চাই যারা সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিনিধিত্ব করেন। কিন্তু এই বক্তব্য অনেকের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হয়নি। তাদের মতে এটি ছিল প্রাডার ভবিষ্যৎ দায় এড়ানোর চেষ্টা, যেন পরবর্তীতে সমালোচনার মুখে পড়লেও তারা যাতে দাবি করতে পারে এখনও কিছু চূড়ান্ত হয়নি। দক্ষিণ পশ্চিম Maharashtra এ অবস্থিত কোলহাপুর রাজকীয় ঐতিহ্য, আধ্যাত্মিক তাৎপর্য এবং শিল্পে সমৃদ্ধ একটি শহর, যা শুধুমাত্র তার মন্দির বা মশলাদার খাবারের জন্য নয়, বরং শতাব্দী প্রাচীন হাতে তৈরি চামড়ার স্যান্ডেলের জন্য বিখ্যাত। দ্বাদশ শতাব্দী থেকে শুরু হওয়া এই ঐতিহ্য এখনও 20,000-এরও বেশি স্থানীয় পরিবারের জীবিকার উৎস। কিন্তু এই শিল্পে শত বছরের পুরনো অভিজ্ঞতা থাকা সত্ত্বেও কারিগররা আজ চরম সংকটে। কিন্তু 2014 সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গরু নিয়ে শুরু হয় রাজনৈতিক উত্তাপ, যা সরাসরি এই শিল্পকে ক্ষতিগ্রস্ত করে। হঠাৎ করেই চামড়ার যোগান সীমিত হয়ে পড়ে। মুসলিম সম্প্রদায়ের উপর সহিংসতার আশঙ্কা বাড়ে, কারণ তারা ঐতিহ্যগতভাবে গরু ও মহিষের চামড়া সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণের সঙ্গে যুক্ত ছিলেন। ফলে Kolhapuri Chappal তৈরির জন্য প্রয়োজনীয় উন্নত চামড়ার সরবরাহ নাটকীয়ভাবে কমে যায়। এর প্রভাব পড়ে উৎপাদন ও খরচে। ফলে মান ঠিক রেখে কাজ চালানো হয়ে পড়ে অসম্ভবের মতো। আল জাজিরার এক প্রতিবেদনে জানা যায়, প্রাডার ফ্যাশন শোতে কোলহাপুরি স্যান্ডেল উঠে আসায় কোলহাপুরি স্যান্ডেলের কারিগররা একদিকে যেমন খুশি, অন্যদিকে তেমনি চিন্তিত। তারা এই ভেবে খুশি যে আন্তর্জাতিক স্বীকৃতি হয়তো তাদের ঐতিহ্যকে বাঁচাবে, আর চিন্তিত এই ভেবে যে তারা উপকৃত না হতে পারলে এই ঐতিহ্য হারিয়ে যেতে পারে, কারণ কোলহাপুরি স্যান্ডেলের আসল নকশা এখনও কোলহাপুরের কারিগরদের হাতে তৈরি হয়, যারা ডিজিটাল বাজার থেকে বঞ্চিত। তাই লাভ পাচ্ছেন প্রযুক্তি নির্ভর ব্যবসায়ীরা। কারিগরদের ভাষায়, সরকার যদি এই শূন্যস্থান পূরণে এগিয়ে আসে, তাহলে কোলহাপুরি স্যান্ডেলের এই স্বীকৃতি শুধু শোতেই নয়, বরং বাঁচিয়ে রাখবে শতাব্দী প্রাচীন ঐতিহ্য, বাঁচিয়ে রাখবে এর কারিগরদেরও। প্রাডার কোলহাপুরি স্যান্ডেল বিতর্ক কোনো নতুন ঘটনা নয়। এর আগেও Prada ও অন্যান্য বিলাসবহুল ফ্যাশন ব্র্যান্ড সাংস্কৃতিক দখল বা কালচারাল অ্যাপ্রোপ্রিয়েশনের অভিযোগে সমালোচিত হয়েছিল। 2019 সালে ভারত সরকার কোলহাপুরি স্যান্ডেলের জন্য পণ্য আইন 1999 এর অধীনে ভৌগোলিক নির্দেশক বা জিআই স্বীকৃতি দেয়, যার আওতায় দেশে Kolhapuri Chappal নামটি অন্য কেউ ব্যবহার করতে পারবে না। কিন্তু এই সুরক্ষা ভারতের সীমানার মধ্যেই সীমাবদ্ধ, আন্তর্জাতিকভাবে না।
2018 সালেও Prada বিতর্কে জড়ায়, যখন তারা Prada ম্যালিয়ার নামে এমন কিছু কালেকশন বাজারে আনে যেগুলো বর্ণবাদী ব্যঙ্গচিত্রের মতো দেখায়। চরম প্রতিক্রিয়ার মুখে পড়ে তারা দোকান থেকে সেসব পণ্য সরিয়ে নেয় এবং জনসাধারণের কাছে ক্ষমা চায়। এছাড়া প্রাডাকে দোকানে প্রদর্শনের জন্য সমালোচনা করা হয়েছে। একইভাবে প্রাণীর চামড়া ব্যবহারের জন্য Prada পরিবেশবাদী এবং শ্রম অধিকার কর্মীদের তোপের মুখেও পড়ে। কিন্তু এমনটা শুধু Prada করেনি। 2015 সালে ফরাসি designer Isabel Marant Mix community Oaxaca এর ঐতিহ্যবাহী সূচিকর্মের নকশা অনুকরণ করে ব্লাউজ তৈরি করেন, যা মেক্সিকোতে সমালোচনার জন্ম দেয়। 2019 সালে ক্রিশ্চিয়ান ডিওর তাদের কালেকশনে মেক্সিকান ঘোড়ছাওয়ারিদের ঐতিহ্যবাহী পোশাক অনুকরণ করে, কোনো প্রকার স্বীকৃতি বা সহযোগিতা ছাড়াই।